আমার একটা ঘরে দুইটা রানী, রিমোট নিয়ে টানা টানি, মাঝে আমি দাঁড়িয়ে বোবা যুদ্ধ এবার হইবে পানি। একটা ঘরে দুইটা রানী, রিমোট নিয়ে টানা টানি, মাঝে আমি দাঁড়িয়ে বোবা যুদ্ধ এবার হইবে জানি। আমি বোকা খিদার চালাই পড়ছি আমি কাদের তলায়, বিয়া করে শান্তি মেরে কি যে আসলো দিনকাল। বৌমা বলে মুভি মুভি, শাশুড়ি চাই সিরিয়াল, দুজন মিলে তুফান তোলে মাঝে আমি ক্রিমিনাল। বৌমা বলে মুভি মুভি, শাশুড়ি চাই সিরিয়াল, দুজন মিলে তুফান তোলে মাঝে আমি ক্রিমিনাল।
কত বাধা দিস, কাজ করিতেও খোটা দিস, তোর বুড়ি মাকে কেন বলিস না? আমি করবো এবার নতুন হাড়ি, বকলে যাবো বাপের বাড়ি, জোর করলেও ফিরে আসবো না।
আমি ডানে যাবো বামে যাবো মাঝে থাকি চুপ, বউয়ের হয়ে কথা বললে মায়ে মারে খুব, বউয়ের উপর কথা বললে ঝাঁটা দিয়া মার, এমন মার মারবে হবো কাউরে তলা পার। আরে বিয়া কইরা শান্তি নাই রে কি যে আসলো দিনকাল। বৌমা বলে মুভি মুভি, শাশুড়ি চাই সিরিয়াল, দুজন মিলে তুফান তোলে মাঝে আমি ক্রিমিনাল। বৌমা বলে মুভি মুভি, শাশুড়ি চাই সিরিয়াল, দুজন মিলে তুফান তোলে মাঝে আমি ক্রিমিনাল।
ভালো রান্না করি, শাশুড়ি বলে হয়নি ভালো, বর আমার ভেজা বিড়াল, শাশুড়ি আমার প্রিন্সিপাল।
জীবনটা ফেসেছে কোন জ্বালায়, আমার বিয়ে করাটাই ভুল। মায়ের বকুনি বউয়ের জ্বালায় গাল মুখ চুষে যায় উঠে যায় চুল। বউ বাহিনী করে না কাজ, মা বলে করতে বেরোলি চুল। ওদের তুফানে ফেসে যায় আমি, কিছু বলারটাই ভুল। আমার বউটা বোঝে না ঘর সংসার, মেকআপ করে দিনভর। বৌমা শাশুড়ি ঝগড়া মানে শব্দ দূষণের ঝড়। আমি ফেসে গেছি কোন জ্বালায়, এখন বেরোতে পারছি না। যত খুশি করো প্রেম বন্ধু, বিয়ে করো না।
আমি বিয়া করছি বাপের কথায় রাজপুত্র পাইতে, এখন দেখতে হয় এই বুড়ির মুখটা সকাল বিকাল খাইতে। আমি বিয়া করছি বাপের কথায় রাজপুত্র পাইতে, এখন দেখতে হয় এই বুড়ির মুখটা সকাল বিকাল খাইতে।
তোর হচ্ছে কিন্তু বাড়াবাড়ি, চাইলে যাবি বাপের বাড়ি, মেকআপ ছেড়ে কাজ কর নইলে থাকতে দিব না। তোর হচ্ছে কিন্তু বাড়াবাড়ি, চাইলে যাবি বাপের বাড়ি, মেকআপ ছেড়ে কাজ কর নইলে থাকতে দিব না। আরে আমি ভুল করছি বিয়া করছি এটাই হইছে কাল। বৌমা বলে মুভি মুভি, শাশুড়ি।
চায় সিরিয়াল, দুজন মিলে তুফান তোলে, মাঝে আমি ক্রিমিনাল। মুভি মুভি, শাশুড়ি চায় সিরিয়াল, দুজন মিলে তুফান তোলে, মাঝে আমি ক্রিমিনাল।
চলে যাবো বাপের বাড়ি, একা থাকবা পুরো কাল, আসবো না আর ফিরে, বুঝবা কত ধানে কত চাল।
বৌমা বলে মুভি মুভি, শাশুড়ি চায় সিরিয়াল, দুজন মিলে তুফান তোলে, মাঝে আমি ক্রিমিনাল। বৌমা বলে মুভি মুভি, শাশুড়ি চায় সিরিয়াল, দুজন মিলে তুফান তোলে, মাঝে আমি ক্রিমিনাল।